Hello my dear guys, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে allergic rhinitis, নাক বন্ধ থাকা, নাক ডাকা, নাকের পলিপাস, sinusitis এবং অন্যান্য সমস্যার সমাধানে একটি অত্যন্ত কার্যকর নেজাল স্প্রে এবং নেজাল স্প্রেটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।
বন্ধুগণ, allergic rhinitis এবং এর কারণে সৃষ্ট অন্যান্য সমস্যাসমূহের কারণে আমরা নাকে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করে থাকি। এই সমস্যার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ সাধারণত যে নেজাল স্প্রেটির কথা বলে থাকেন বা তাদের পরামর্শপত্রে প্রেসক্রাইব করে থাকেন তার নাম হলো
F-Pro Plus Nasal Spray. এটির গ্রুপ বা জেনারিক নাম হলো অ্যাজলাস্টাইন হাইড্রোক্লোরাইড এবং ফ্লুটিকাসন প্রোপিওনেট। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে drug international limited. F-Pro Plus nasal স্প্রের দাম 320 টাকা। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে এর ব্যবহার প্রতিষ্ঠিত হয়নি, অর্থাৎ শিশুরা এটি ব্যবহার করতে পারবে না। তবে যারা প্রাপ্তবয়স্ক তারা প্রতিটি নাকে একটি করে স্প্রে দিনে দুইবার ব্যবহার করতে পারবে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে মহিলারা এটি ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারবে। এই নেজাল স্প্রেটি ব্যবহারের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, নাক দিয়ে রক্তক্ষরণ, ঘ্রাণ শক্তির পরিবর্তন হওয়া ইত্যাদি পরিবর্তন দেখা যেতে পারে। এই নেজাল স্প্রেটি 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো ও ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। একই সাথে যে কোনো ঔষধ বা Medicine ক্রয়ের পূর্বে অবশ্যই উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে। নেজাল ড্রপ বা নেজাল স্প্রে ব্যবহারের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যে কোনো নেজাল ড্রপ বা নেজাল স্প্রে ব্যবহারের পূর্বে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং যে কোনো নেজাল স্প্রে বেশি দিন নাকের জন্য ব্যবহার করা স্বাস্থ্যসম্মত নয় বা নাকের সমস্যা হতে পারে। তাই যত সম্ভব নেজাল স্প্রে কম ব্যবহার করাই ভালো।